পাঁচই আগস্টের পরে সবচেয়েতে বেশি গুজব ছড়িয়েছে যে সাংবাদিক এই ময়ূরঞ্জন ঘোষ কখনও ডক্টর ইউনুসকে দেখবেন গালমন্দ করে কখনো শেখ হাসিনার পক্ষ নিয়ে কথা বলে কখনো এ দেশের হুজুরদেরকে সে গালমন্দ করে কখনও কখনো চিটা সে নিজেদের দাবি করে কখনও কখনও ফেনের এই দিক দিয়ে বর্ডার থেকে ফেনি এবং চিটা অঙ্কে আলাদা করা কক্সবাজারটাকে ভারতের অংশ এ দাবি করে এই ময়ুফুরঞ্জন ঘোষ একবার চিটা বলে যে এটা ভারতের অংশ উনিশশো সাতচল্লিশ সালে নাকি চিটা অধিকাংশ মানুষ হিন্দু ছিল এই কথা শোনার পরে ইবলিস আর ঘুমাইতে পারে নাই এই ছাগলে কয়টা কি বলেটা কি উনিশশো সাতচল্লিশ সালে নাকি অধিকাংশ চিঠি অঙ্গের মানুষ হিন্দু ছিল আপনারা যদি ময়ূখরঞ্জন ঘোষের কথা বিশ্বাস করেন গাজোয় হিন্দ সত্য এবং বাংলাদেশের প্রেক্ষাপটকে নিয়ে তারা যে সমস্ত নিউজগুলো করতেছে ভারতীয় প্রায় ঊনপঞ্চাশটা মিডিয়া আজকে আমাদের একটি গণমাধ্যমে নিউজ দেখলাম ঢাকা পোস্টে প্রায় ঊনপঞ্চাশটা মিডিয়া যারা বাংলাদেশ নিয়ে মিথ্যাচার করতেছে আলেমদেরকে নিয়ে মিথ্যাচার করতেছে হুজুরদেরকে নিয়ে মিথ্যাচার করতেছে এবং এই দেশটাকে জাতিগত দাঙ্গা বাঁধানোর জন্য একটা পায়দারা করতেছে মুহূর্ত ঘোষ যদি বাংলাদেশে থাকত। তাহলে হয়তো বা এতদিনে অ্যারেস্ট হইত এবং বাংলাদেশে থাকলে সে দাঁড়িয়ে থাকতে পারতো না টিকে থাকতে পারতো না কেন পারতো না বাংলাদেশে বিভিন্ন ঘরনার সাংবাদিক আছে পলিটিক্যালি মতদর্শের ভিন্নতা তাদের আছে কিন্তু এর মতো মিথ্যুক চাপাবাজ আমি বলি যে ওখানে সাংবাদিকতা না করে গুলিস্তানি করে লাফায় নেন ঢাকা পোস্টে যা আজকে নিউজ করছে এই নিউজের মধ্যে এই ময়ূখরঞ্জন ঘোষ সহ বাংলাদেশের বিরুদ্ধে যে প্রকল্পটা চালাচ্ছেন সেটি অত্যন্ত সুপরিকল্পিত এবং জঙ্গি রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে আন্তর্জাতিক মঞ্চে এবং ভারতীয় মিডিয়া গুলোর সামনে যেগুলো মূলধারার মিডিয়া এবং এই যে পঁচিশ কোটি তিরিশ কোটি মুসলমান ভারতে আছে হিন্দু আছে খ্রিস্টান আছে এদের সামনে এই দেশটাকে একটা ভিলেন রাষ্ট্র এদেশের হুজুরদেরকে ভিলেন হুজুর এদেশের যারা হিন্দুরা আপনি যান হিন্দুদের কাছে বাংলাদেশের নাইনটি ফাইভ পারসেন্ট হিন্দু বলবে যে ভালো আছি আমরা আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরে আমরা আমাদের মাদাসার ছাত্ররা তারা মন্দিরগুলোকে পাহারা দিয়েছে কেউ হামলা করে নাই যাতে করে সুবিধাবাদীরা এখান থেকে কোনো সুবিধা নিতে না পারে কিন্তু তারা কেন এই গুজবগুলো ছড়াচ্ছে মূলত এদের একটা উদ্দেশ্য আছে সে বাংলাদেশটাকে এভাবে তারা চাচ্ছে না পাকিস্তান থেকে অস্ত্র কিনছে বাংলাদেশ বান্ন বছর পরে এই অস্ত্র বোঝায় জাহাজ পৌঁছালো চট্টগ্রামে এই যে কয়েকদিন আগে পাকিস্তান থেকে জাহাজ আসলো চিটাওয়াং এটার অস্ত্র বোঝায় জাহাজ বলছে অথচ এখানে বিভিন্ন ধরনের কাঁচামাল ছিল তারপরে রিপাবলিক বাংলার রিপোর্টের শিরোনামে বলা হয়েছে এক জাহাজ অস্ত্র নিয়ে চট্টগ্রাম বন্দরে পাকিস্তানি জাহাজ মৌলবাদদের ষোলকলা পূর্ণ হলো বাংলাদেশে কত বড় মিথ্যাচার ঊনপঞ্চাশটি ভারতীয় গণমাধ্যম বাংলাদেশ নিয়ে তেরোটি মিথ্যা প্রতিবেদন করেছে ভুয়া খবর প্রচারে ভারত সেরা ভারতে সেরা হচ্ছে পশ্চিমবাংলা আর এই পশ্চিমবাংলার এই সাংবাদিকগুলা মানে হকার সাংবাদিকগুলোকে দেখার মতো কি আসলে সরকারের কেউ নেই এবং কড়া বার্তা দেওয়ার মতো আসলে কি কেউ নাই। এরা বারবার বারবার সংখ্যালঘু নির্যাতনের কথা বলতেছে ভারত ভারতের এই গণমাধ্যমগুলো যে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে বাংলাদেশে হিন্দুরা ভালো নেই বাং হিন্দ হিন্দি মিথ্যা ছড়াচ্ছে তারপরে বাংলাদেশিরা নাকি এই ভারতটাকে সিরিয়ার মতো কিছু একটা করতে যাচ্ছে। এই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক যদি পরিবার কেন্দ্রিক হয়ে থাকে যে একটা পরিবারের কারণেই ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক রাখবে আমরা বলবো যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক আমাদের দরকার নাই। আর যদি রাষ্ট্র হিসেবে কূটনৈতিকভাবে আপনি ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা রাখতে চান তাহলে দল না দেখে দেখেন যে রাষ্ট্রটা কারা চালাচ্ছে আপনারা যদি বন্ধুত্ব সুলভ আচরণ করেন অবশ্যই আমরা গোলাপ ফুল দেবো আর যদি আপনারা আমাদেরকে হুমকি ধুমকি দেন তাহলে আমরা কিন্তু ললিপপ চুষবো না মুসলমানের জাতি ইমানদারের জাতি আমরা সংখ্যায় কম হতে পারি সম্পদ আমাদের কম হতে পারে কিন্তু আমাদেরকে কেউ আঘাত করবে আর আমরা বাড়িতে বসে বসে ললিপপ খাবো এটা কিন্তু হবে না আপনারা এই সমস্ত আউল বাউল ফাউল সাংবাদিকদেরকে সামলান এরা বাংলাদেশে এসে বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো সাংবাদিক আছে এদের কাছে হয়তো কো মানে ওদের কোর্স করা লাগবে আর যদি কোর্স টোর্স না করতে চায় গুলিস্তানে আসতে বলেন অথবা আপনাদের কলকাতা নিউ মার্কেটের সামনে বহুত হকার বসে থাকে এখানে কেউ বাদাম বিক্রি করে হ্যাঁ ওখানে তো আবার কাঁচা বাদাম বিক্রি করলে ভাইরালও হওয়া যায় তো সাংবাদিকতা না করে কাঁচা বাদাম বিক্রি করুক মাটির পাত্রে চাটা বিক্রি করুক এই সমস্ত মানুষগুলো এত মিথ্যাচার করতেছে আচ্ছা ময়ূরঞ্জন ঘোষকে ব্যাপক উত্তেজনার কণ্ঠে বলতে শোনা যায় চট্টগ্রাম স্ট্রাজিকে নিয়ে কৌশলগতভাবে বেশ গুরুত্বপূর্ণ আসাম মেঘালয় ত্রিপুরায় যেহেতু পণ্য আমদানি রপ্তানিতে অনেক সময় লাগে দূর দিয়ে ঘুরে যেতে হয় সুতরাং চিটাংটা আমাদের কাছে চলে আসলে কক্সবাজারটা আমাদের কাছে চলে আসলে বাস জাহাজগুলো পানি দিয়ে ওখান দিয়ে যাবে আসামে ত্রিপুরায় পণ্য আমদানির রপ্তানি অনেক সহজ হবে সুতরাং চট্টগ্রামটা আমাদের কক্সবাজারটা আমাদের ভারতকে বলতেছে এটা নিয়ে নিতে মামুর বাড়ির আবদার চাইলি পাওয়া যায় নিয়ে যাও আসো ওই কলকাতায় বসে বসে চাপাবাজি না করে ডিরেক্ট তুমি ঢাকায় আসো খেলা যদি খেলতে হয় মুখোমুখি খেলো ইনশাল্লাহ আমরাও রেডি আছি আল্লাহ হেদায় দান করো